আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my YouTube channel. যারা পশু পাখিকে ভালোবাসেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখতে পাচ্ছেন এটা একটা হচ্ছে রিং নেক টিয়া পাখি, কেউ দেশি টিয়া বলে, কেউ ইন্ডিয়ান রিং নেক টিয়া বলে। পাখিটির বয়স পাঁচ মাস প্লাস। পাখিটি অলরেডি শীষ দেওয়া শিখে গেছে। আর পাখিটি মেল পাখি হবে, দেখতেই পাচ্ছেন কোয়ালিটিটা কেমন, একশো একশো ফুল টেম, সুপার টেম, কোনো প্রকার পাখা কাটা নেই পাখিটার। আমার কাছে বর্তমানে এরকম আরও পাখির কিছু কালেকশন আছে, আপনারা চাইলে অবশ্যই নিতে পারেন। ইনবক্সে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন অথবা ইনবক্সে মেসেজ। আমি পাখির ব্যাগটা আপনাদের একটু দেখাই, এই যে বিগ সাইজ, এটা হচ্ছে মেলটিয়া। আর ঠোঁটের কালারটার অলরেডি কালার আসছে, যেহেতু পাঁচ মাস বয়স। মেল পাখিদের ছোটোকালে ঠোঁট বেশিরভাগ পাখিগুলার ব্ল্যাক থাকে, তারপরে আস্তে আস্তে লাল বর্ণ হতে শুরু হয়। তো আশা করি দুই তিন মাসের ভিতরে পুরোপুরি টকটকে মরিচের মতো, পাকা মরিচের মতো লাল হয়ে যাবে ঠোঁটটা। আর কালারটাও অনেক সুন্দর একটা কালার আসবে। আপনাদের নেক্সট লাইভে পাখিটার কথা শোনাবো। পাখিটার অ্যাক্টিভিটি কিন্তু অনেক ভালো, অনেক সুন্দর একটা পাখি। মিঠু,
হুম পাখি পাখি ছবি তুলছে তারা।
এই দাদা তো দিকে দেয়।
পাখি ছবি তুলছে। পাখি কি?
পাখি।